আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারিন্দার গেট, গেটটা আপনারা দেখতে পাচ্ছেন। আজ আপনাদের বলবো এই গেটটার মধ্যে আমরা কত টাকা খরচ পড়েছে আর আমরা কি মাল দিয়ে, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, সব কিছু আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন গেটটা উপর দিয়ে তীর আর সাইড দিয়ে আমরা দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বক্স বানিয়ে দিয়েছি। আর পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে আড়াই ফিট পকেট ভিতরে, আর নিচ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি আমরা কট পিস দিয়ে দিয়েছি। কট পিসটা দেওয়ার কারণ হয়েছে আপনার নিচ দিয়ে আমরা যদি প্লেন সিট দিয়ে থাকি তাহলে অনেক সময় বৃষ্টির পানিতে নষ্ট হয়ে যায়, এই জন্যে আমরা কতটুকু জায়গা গ্যাপ দিয়ে থাকি। আর আপনারা নতুন একটা লক দেখেছেন, আর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তীর আমরা লাগিয়েছি, আর সাইড দিয়ে আমরা আউট ফ্রেম দেড় ইঞ্চি অ্যাঙ্গেলের বক্স বানিয়ে দিয়েছি। আর ভিতরে যে পকেটটা, পকেটটা আমরা এক ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি বক্স তৈরি করে। আর ডিজাইনটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর ভিতরে আমরা চারশোটা বারো মিলি স্কোয়ার রড বিএসআরএম কোম্পানির রড ব্যবহার করেছি। আর আউট ফ্রেম যে অ্যাঙ্গেলটা, এটা আমরা বিএসআরএম কোম্পানির চার মিলি অ্যাঙ্গেল বক্স দিয়ে আউট ফ্রেম তৈরি করেছি। আর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন তীরের তীর সিস্টেম, জিনিসটা অনেক সুন্দর। এরকম তীর দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আপনারা বাড়িতে ব্যবহার করতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সেখানে ওয়েল্ডিং দিয়েছি। আর যে লাল হয়ে গেছে, এটা আপনার বৃষ্টির পানি পড়ছিল এই জন্যে একটু লাল হয়ে গেছে। এটা রং দেওয়ার পূর্বে আর দেখা যাবে না, কোনো সমস্যা নেই। আর চারশো স্কোয়ার বার আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা দেড় ইঞ্চি গ্যাপ দিয়েছি। আর বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন আর স্কোয়ার বারগুলো দেখতে পাচ্ছেন, সব জায়গায় আমরা ভালো করে ওয়েল্ডিং দিয়ে দিয়েছি। আর নিচ দিয়ে তিন ইঞ্চি গ্যাপ কট পিস দিয়েছি। আর পকেটটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সিটগুলো, আমরা এই যে সিটগুলো কোনাটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সঠিকভাবে আমরা কোনা তুলে দিয়েছি। আর পকেটের সাইড দিয়ে আমরা এক ইঞ্চি পাতি দিয়ে বিট দিয়েছি যাতে অ্যাঙ্গেলের গ্যাপটা যাতে না দেখা যায়, যাতে সুন্দরের জন্য। আর সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সাইডটা বক্স অনেক সুন্দর। আর ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। মধ্যে আমরা স্টার ডিজাইন আর উপরে গড় সিস্টেম একটা ডিজাইন দিয়ে রেখেছি। এই ডিজাইনটা আপনারা নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন। আর সাইড দিয়ে এই যে আমরা কবজা দেওয়ার কারণে এই জায়গাটা একটু গ্যাপ হয়ে যায়, এই জন্যে আমরা দেড় ইঞ্চি পাতি দিয়ে এই গ্যাপটা বন্ধ করেছি।
আর আপনারা দেখেছিলেন গেটটা শোয়ানো আছেন, আর এখন দেখতে পাচ্ছেন আপনারা গেটটা দাঁড় করানো। আর উপর দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন গড় সিস্টেম, আমরা যে ইয়াটা দিয়েছি বিটটা, আর সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন বারো মিলি স্কোয়ার রড দিয়ে আমরা ইয়ে করেছি। আর সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পাতি, পাতি দিয়ে আমরা কবজার যে গ্যাপটা এটা বন্ধ করে দিয়েছি। আর আর দেখতেই পাচ্ছেন আপনারা উপরে তীরের জায়গাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর আর যারা যারা এইরকম ডিজাইনের গেটটা তৈরি করতে চান, এটা আপনার নর্মাল ডিজাইন, এটা আপনার বাউন্ডারি গেটে কম খরচে আপনারা লাগাতে পারেন। এই গেটটা আপনার একদম কম খরচে তৈরি করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা লক, এটা আপনার বাহির থেকে ভিতরে লক করতে পারবেন। এই লকটা আপনারা বাহির থেকে ভিতরে লক করতে পারবেন। আমরা রাউন্ড রাউন্ড দিয়ে রেখেছি। আর লকটা আপনারা দেখতে পাচ্ছেন এভাবে যে এটা লক হয়ে যাবে। আর এটা বাহির থেকে আপনারা ঘুরতে দিলে এটা ভিতরে লক হয়ে যাবে। অনেক সময় আপনারা বাহিরে গেলে এটা বাহির থেকে এটা লক করতে পারবেন। আর সিটকারি আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের দুই ইঞ্চি সিটকারি অনেক মজবুত, এটা আপনার এটার মধ্যে ব্যবহার করেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক মজবুত। আর এটা আপনার রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাবে। আর আউট ফ্রেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার অলের ভিতরে ঢুকবে সিটকারি, এটা এটা অলের ভিতরে ঢুকবে। আর যেখানে যেখানে আর এই গেটটা উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, পাশ হচ্ছে আপনার পাঁচ ফিট। আর আমরা এই গেটটা কত টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি? এই গেটটা আমরা ছয়শো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। এই গেটটা আপনার এই গেটটা আমরা ছয়শো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। এটার মধ্যে আমরা কি কি ব্যবহার করেছি? আউট ফ্রেম দেড় ইঞ্চি অ্যাঙ্গেল চার মিলি, আর ভিতরে এক ইঞ্চি অ্যাঙ্গেল তিন মিলি বক্স তৈরি করেছি। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন কবজা, কবজাটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি কবজা, অনেক মজবুত, তিন পাটুলা কবজা। এটা আপনারা এই যে ক্লামটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ালের ভিতরে ঢুকবে। এটা আমরা ছয়শো টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। যারা যারা মাল তৈরি করতে চান, এরকম গেট তৈরি করতে চান, বারিন্দার গ্রিল, থাই গ্রিল, উইন্ডো, জানালা, থাই গ্লাস, যারা যারা তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করতে পারেন। যে কোনো ডিজাইনের যে কোনো মডেলের মাল তৈরি করে দেবো।